আসসালামু আলাইকুম, Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় খুব ভালো আছি। যারা আমার চ্যানেলের সাথে অনেক দিন ধরে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, আমার খামারে অনেকগুলো বাচ্চা আছে, সবগুলোই কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। রেসার আছে দুই জোড়া, এক এক পিস বেবি। কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন। পাঁচ পিস আছে, পাঁচ পিস যদি একসাথে নেন দুই হাজার টাকা। পাঁচ পিস একসাথে নিলে আঠারোশো টাকা পড়বে, আর যদি দুই জোড়া নেন একসাথে পনেরোশো টাকা পড়বে। মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি, খুবই সুন্দর। মিলি রেসার আছে এক জোড়া, কোয়ালিটি ফুল, খুব ভালো বাচ্চা করে, মানে ডিম বাচ্চা মিস নাই কোনো ওর, খুব ভালো ডিম বাচ্চা করে, খুবই সুন্দর কোয়ালিটি। কেউ যদি নিতে চান নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিক্সড একদম দুই হাজার টাকা। কারো প্রয়োজন হলে পছন্দ হলে ফোন দিবেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ও আমার খামারে মাশাআল্লাহ অনেক বাচ্চা করছে, ও খুব ভালো বাচ্চা করে। রেসারে এক জোড়া আছে, বাচ্চাটা দেবো না, কেউ যদি নিতে চান বাচ্চা ছাড়া। মাশাআল্লাহ ভালো কোয়ালিটির। একটা ডিম, এখন তো আবহাওয়া খারাপ, এর জন্য একটা ডিম নষ্ট হয়ে গেছে। তবে কবুতর অনেক ভালো ডিম বাচ্চা করে। ফিক্সড একদম দুই হাজার টাকা পড়বে। কবুতর কিনবেন বাচ্চা করবে না এরকম কোনো অপশন নেই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। আফসান গ্রিজেল একদম রানিং, ওর দুইটা ডিম কালকে রাত্রে কমপ্লিট হয়েছে, কিন্তু আমি খেয়াল করি নাই, তার জন্য একটা ডিম একটু ভেঙে গেছে, তার জন্য ডিম দিয়ে বসাই নাই, ওকে শুধু প্লাস্টিক দিছি, ডিম বসাই নাই। অনেক ভালো ডিম বাচ্চা করে, খুবই সুন্দর, গ্যারান্টি একদম। কেউ যদি নিতে চান এ জোড়া ফিক্সড একদম দুই হাজার টাকা পড়বে, খুব ভালো কোয়ালিটির। ফোস্টার করতে পারবেন, এদের দিয়ে বড় বাচ্চা দিলেও কোনো সমস্যা নেই, ফোস্টারে ওরা খুব ভালো ফোস্টার।
ডেনিশ আছে টপ কোয়ালিটি, একদম লাল টকটকা গিয়ারের, খুব ভালো ডিম বাচ্চা করে। তো একটা বাচ্চা আছে আর একটা ডিম নষ্ট হয়ে গেছে গরম গরমের কারণে। কেউ যদি নিতে চান বাচ্চা সহ একদম ফিক্সড তিন হাজার টাকা দাম পড়বে। মাশাআল্লাহ ভালো কোয়ালিটির, অনেক সুন্দর, একদম টকটকে লাল গিয়ার এবং বাচ্চাও কিন্তু কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ। বিশেষ করে ডেনিস অনেকেরই মিসমার্ক থাকে, এরকম না, একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। মাদির হাইট অনেক লম্বা, বিগ সাইজের একজোড়া গ্রেভার আছে। পিছনে আসলে রৌদ্র পড়তেছে, এর জন্য কবুতরটা সুন্দর দেখাইতেছে না, কিন্তু খুবই বড় সাইজের এবং খুবই ভালো। কেউ যদি রেঞ্জ একটু ভালো থাকে, মানে বাজেট ভালো থাকে, তাইলে কেউ নক করবেন। পাঁচ হাজার টাকা দাম পড়বে একদম। ভালো কবুতর, ভালো দাম, ভালো কোয়ালিটির ভালো দাম। একজোড়া বোম্বাই আছে, যারা আমার কবু ভিডিওর সাথে অনেকদিন ধরে সংযুক্ত তারা দেখছেন হয়তো ওর বাবা মা। ওর বাবা মা অনেক বড় সাইজের, মাশাআল্লাহ খুব সুন্দর। তো একটা সাত পর আর হচ্ছে একটা ছয় পরে, পিছনেরটা হচ্ছে সাত পরে, সামনেরটা ছয় পরের। হান্ড্রেড পার্সেন্ট জোড়া হবে, পিছনেরটা নর। এই জোড়া যদি কেউ নিতে চান একদম পনেরোশো টাকা পড়বে। টপ কোয়ালিটি এবং ওর চুলের কেশ, মাথার কেশ অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি এবং বড় সাইজের, খোপা বড়, এরা খুব ভালো ডিম বাচ্চা করবে। এক পিস বিউটি বেবি আছে, মেবি নর হবে, পাঁচ ছয় পরে এরকমের। এটা যদি কেউ নিতে চান সাতশো টাকা দাম পড়বে। কোয়ালিটি এমনিতে ভালো। লাভবার্ড আছে, ওইবার ছয়টা ডিম দিছে, মেবি চারটা মেবি জমছে। কেউ যদি নিতে চান দামাদামি হবে না, একদম চার হাজার পাঁচশো টাকা দাম পড়বে ফিক্সড একদম। মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি। আর এই জোড়া একটা আছে, ওর নাম কি কালার আমি জানি না, হয়তো ম্যাঙ্গো, ম্যাঙ্গো কালার মেবি। ওর দুইটা ডিম দিছে। ওর চারটা বাচ্চাও আমি একসাথে উঠাইছি, চারটা বাচ্চা। কেউ যদি এই জোড়া নিতে চান একদম চার হাজার টাকা দাম পড়বে। ওরও মাশাআল্লাহ ভালো কোয়ালিটি, একদম মানে নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন আপনারা, খুব ভালো।
তো সবাই ভালো থাকবেন। আমার কোনো কবুতর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন বা মেসেজ করবেন। আর অযথা কেউ দামাদামি করবেন না, ভালো কবুতরের ভালো দাম। কিছু কবুতর কমাবো, কারো যদি প্রয়োজন হয় নক দিবেন। আল্লাহ হাফেজ।